আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই হলো দ্বিতীয় পার্ট নিয়ে আসলাম।
গেস্টরা অলরেডি আসতে চলছে। তো এখন আমাদের খানা চলে আসছে, তো আমরা খানা পিক আপ করতে গেলাম। তো আমরা খানাগুলো নিয়ে আসবো, তারপর খানা লাগাইবো, ডেকোরেশন করবো খানাগুলা। দেখতে পারতেছেন কত খানা, অনেক অনেক খানা আসছে। হ্যালো সুইটে। তো এই কেকটি ফাংশনের উপলক্ষে কেকটি কাটবে। তো এই হলো ক্যানাপি সার্ভিস। তো এইগুলো প্রথমে সার্ভিস করব আমরা ওইখানে ভিতরে, জোস ক্যানাপি সার্ভিস। তো এইগুলো আমরা সার্ভিস করব, তারপর নিচে গিয়ে খাওয়া দাওয়া করবে। তো দেখতে পাচ্ছেন, তো আমার বন্ধু এখানে মিক্স করে লাগাইতেছে, সব একসাথে মিক্স করে, তাহলে আমাদের জন্য সুবিধা একটু ভালো হয় সার্ভিস করাটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এখানে জুস ঢালতেছি এখন। তো এইখানে আমরা ওই খাবারগুলো সার্ভিস করবো, জুস, ক্যানাপি সার্ভিস। তো আমি ওই চট করে নিচে এসে বললাম, নিচে এসে দেখি প্রায় খানাগুলো পুরো ডিসপ্লে হয়ে গেছে। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করে নিলাম আবার। এই দেখতে পাচ্ছেন সুইট, কত আইটেমের সুইট, অনেক। হলো ব্রেড, সালাদ, হলো মেইন কোর্স পপিয়া, রাইস। তো বাইরেও লাইট কুকিং এরিয়া দেখতে পাচ্ছেন, এখানে পাস্তা, নুডলস অ্যান্ড শর্মা। আবার চলে আসলাম ভিতরে। তো এখন আমি উপরে চলে যাবো আবার আপনাদেরকে কিছু ভিডিও দেখিয়ে। তো এখন প্লাস্টিক খুলে দিতেছে অলরেডি, গেস্ট আসার সময় হয়ে যাইতেছে। পুরো ভিডিওটা আশা করি আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আশা করি সবারই ভালো লাগবে। হ্যাঁ, আমি কি কাজ করি, কোথায় কাজ করি সেই ভিডিওটা দেখতে পারবেন আশা করি সবাই। তো আমি নিচে চলে আসলাম, উপরে অলরেডি ফাংশন শুরু হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে কিছু ভিডিও দেখাইতেছি।
তো দেখতে পাচ্ছেন, তো অলরেডি ফাংশন শেষ, তো গেস্ট নিয়ে এসে চলে আসছে। তো আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতেছি। অনেক গেস্ট চলে আসছে। তো এখন গেস্টের খাবার দাবার শেষ করে তো আমরা এখন খাইতেছি। এই যা দেখতে পারতেছেন এখানে খানা, এই সবগুলো এখন ফালাই দিতে হবে। কারণ কি, ফাইভ স্টার হোটেলে খাবারগুলো সবই ফালাই দিতে হয়, কোনো খাবার দ্বিতীয়বার খানার জন্য প্রস্তুত করা যায় না। তো যত খাবার দেখতেছেন আসলে সবগুলো ফেলে দিতে হবে, কিচ্ছু করার নেই, কোম্পানিতে রুলস। তো খাবারগুলো ফালাইতে খুবই মায়া লাগে, দেখতেই পাচ্ছেন পুরো খাবারগুলো একসাথে নিয়ে গেছি। তো আমরা হোটেলে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে স্টেট লোকে যা আছে সব গার্বেজে ফেলে দেবে। তো খুবই খারাপ লাগে এই বিষয়গুলো, কিছু করার নেই। তো আমাদের সব কিছু রেডি করে আমরা বাইরে চলে আসলাম। তো এখন আমরা চলে যাব, গাড়ির জন্য ওয়েট করতেছি। তো গাড়ি আসলে মালগুলো লোড করে আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন কি ছিল, আর পুরো এমটি করে নিলাম, বিনোদন দিয়ে গেল। তো দেখতে পাচ্ছেন পুরো ক্লিয়ার করে আমরা চলে যেতেছি। এখন গাড়িতে আসছি, সব কিছু নিয়ে চলে আসতেছি। তো এখন যাবো হোটেলে, হোটেলে গিয়ে সামানগুলো রেখে রুমের উদ্দেশ্যে রওনা দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এ হলো দেখতে পাচ্ছেন আমাদের Riyadh Marriott five star hotel. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে রিকোয়েস্ট করবো লাইক কমেন্ট শেয়ার করার জন্য আর সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।